হ্যালো বন্ধুরা, welcome to our channel Adrika's cutie. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো অনেক দিন পর মিঠির পাপা বাড়িতে এসেছে। তো দেখো আমি মিঠি আর মিঠির পাপা মিলে আমরা একটুখানি টোটোতে করে ঘুরতে বেরিয়েছি। তার কারণ হচ্ছে মিঠি কিন্তু টোটোতে করে ঘুরতে খুব বেশি ভালোবাসে, সেই জন্য। তো এখন যাবো আমরা কিছু টুকিটাকি শপিং করতে। আর মিঠির বাবা আসলে আমাদের এরকম টুকিটাকি বেরোনো হয়েই থাকে, যেহেতু অনেকদিন পর পর আসে আর মিঠি ঘুরতে খুব ভালোবাসে সেই কারণে। তো দেখো তোমাদের মিঠি কতটা এক্সাইটেড, পাপার কোলে বসে বসে নাচু নাচু করতে করতে যাচ্ছে। তো মিঠির ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। এই দেখো ডুগু ডুগু করে তোমাদেরকে দেখছে, এদিক ওদিক চারিদিক বসে বসে দেখছে। একদম বিভৎস গরম পড়েছে, তো একদম হালকা পাতলাভাবে রেডি হয়েছি। মিঠিকেও হালকা পাতলাভাবে রেডি করিয়েছি, আর আমিও একদম হালকা পাতলাভাবে রেডি হয়েছি। ভিডিওটা কন্টিনিউ দেখো।
মর্নিং দাদারা দিদিরা, এই যে আমার মা আজকে সকাল সকাল গুড মর্নিং করতে চলে এসেছে তোমাদেরকে। সকালবেলায় এখন ফ্রেশ ট্রেশ হয়ে এই দেখো সকালবেলায় কি করছি দেখো মাম্মাম। অদ্রিকা, অদ্রিকা, এই যে এইদিকে দেখো মা, এই যে মাম্মা। আমার মাটা এখন সকালবেলায় গ্রিলে দাঁড়িয়ে ওইদিকে বাচ্চারা স্নান করছে, সব খেলা করছে এদিকে। তো ও এখন দেখছে ওদেরকে। তাই তুমি দেখছো ওদেরকে? তো তোমাদের সবাইকে ওর তরফ থেকে আমি এখন গুড মর্নিং বলে দিলাম। ওর মাম্মাম এখন গেছে একটু রান্নাঘরে, তো এখন ওনার খেলা হচ্ছে এই যে দাঁড়িয়ে।
তো এই হলো আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট, লুচি আর আলুর তরকারি। তো দেখো মিঠির জন্য একটা প্লেট সাজিয়েছি, জানি মিঠি খাবে না, দেখো দিয়েছি, ও তো বেশ খুশি।
দেখি
তো দেখতে থাকো।
ভালো। ওরে বাবারে, তিস্তি তাও এই দেখো তোমায় আয়ুর তরকারিও দিছি একটুখানি। এই যে ও ডি ভাই আসছে, ডি ভাইকে দেখছে। এই দেখো ডি ভাই।